হেসে আমরা খুন হয়ে যাই, এমন কথা বলে না যে মজা কান সুখ লাগে, তাহলে এটা ওটা শুনতে ইচ্ছা করছে না, ও হুজুর কি বক্সে, ও হুজুরের মতো বক্স। এই জন্যই গতানুগতিক ধারার বাহিরে যে কিছু আলোচনা করার নিয়ত করেছি, এতে কারোর ভালো লাগুক অথবা না লাগুক, কি বলেন আপনারা? শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন নাকি? হ্যাঁ, কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান। ইয়ালামুহুম ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা তোমাদের শত্রুদের বিরুদ্ধে শক্তি অর্জন করো।